এখন প্রশ্ন হচ্ছে, আমরা যখন এই বিষয়টা বারবার, আমরা কি তারা ক্ষমতায় নিতে চাই, সেই জন্য কি কথাটা বলতেছি? তা কালকে যদি জামাত বলে আমি ধর্ম পরিহার করলাম, তাহলে সে ক্ষমতায় যাবে? আমার হেডেকটা কি তাকে নিয়ে? সে ধর্ম নিয়ে রাজনীতি করতেছে, এটা ঠিক না, এইটা বইলে তো তারা শুদ্ধ করি, তারা কি আমরা ক্ষমতায় চাই? তারা শুদ্ধ করার দায়িত্ব আমার একটা। তো উনি যেমন ধর্ম নিয়ে রাজনীতি করে, আর একটা দল কি বলতেছে, আমরা হযরত রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কায়দায় আদর্শ অনুযায়ী দেশ চালাবো, ওটাও তো ধর্ম। কাজেই আমার কথাটা হইল, আপনি আমি ধর্ম ওদেরকে ক্ষমতায় নিতে চাই কিনা। বিশ্ববিদ্যালয়ের মহিলা মেয়েদের হলগুলো, সেখানেও তো shibir পাশ করছে, ওদেরকে এইটুক চেতনা নাই যে আমি এদেরকে, এরা পাশ করে কেমনে? আমি নির্বাচন হওয়ার পরে বুঝতে পারবো নির্বাচনের পদ্ধতিটা ভালো ছিল কিনা। এখন নির্বাচনে যদি পদ্ধতিটা ভালো না হয়ে থাকে, তারপর তাকে ক্ষমতা হস্তান্তর করতে হবে। যেমন ধরেন ইউনূস সাহেবের সেই আঠারো মাস সময় কিন্তু আমরা দিলাম, কিন্তু একাগ্র চিত্তে কোনো রকম ইন্টারফিয়ারেন্স ছাড়া, ডিস্টারবেন্স ছাড়া, উনি কিন্তু একদিনও ডিস্টারবেন্স ছাড়া ছিল না। আড়াইশো তিনশো আন্দোলন হয়েছে তার সামনে। কেন আসবে এই আন্দোলনগুলো? রাজনীতিবিদরা কি একবারও বলেছিল যে উনি তো ইলেক্টেড গভর্নমেন্ট না, উনি একটা নির্বাচন দিয়ে চলে যাবে, আপনারা এখন তারা ডিস্টার্ব করেন না। আন্দোলন চলতেছে যে পে স্কেল নিয়ে, তো একটা লোক চলে যাবে, আমরা এখানে সমালোচনা করি উনি চলে যাবে, উনি পোর্ট নিয়ে এটা করে কেন, ওইটা নিয়ে করে কেন? কর্মচারীরা বোঝে না যে উনি বারো তারিখের পরে তেরো চোদ্দ তারিখে চলে যাবেন, ওনারা আসতেছেন কেন এখন?
এগুলো কি কোনো প্রভাব ফেলতে পারে
প্রভাব ফেলতে পারুক, আপনি তো তারা কাজ করতে দিচ্ছেন না, তার নমুনা হইল এটা।
ভোটের আগে আগে?
ভোটের আগে আগে আপনার তো সবাই কনসেন্ট্রেট করবেন শুধু ভোটের দিকে।
এই ধরনের কর্মসূচি, ঘটনা, পুলিশের সঙ্গে সংঘর্ষ হচ্ছে,
না না, সবাই কনসেন্ট্রেট করবেন শুধু ভোটের দিকে। নাম্বার ওয়ান, কেন করতেছে না? বাংলাদেশের এবারের যে নির্বাচনটা হচ্ছে সম্পূর্ণ বেআইনি, কোনো আইনে নাই। উনি আমার চেয়ে ভালো ছাত্র, আমি লয়ার, সেটা ভিন্ন কথা। আমার যে সংবিধানটা আছে, যে কর সংবিধানের কথা দোহাই দেয়, এই সংবিধানে ছিল প্রধানমন্ত্রী পদত্যাগ করার পর বা প্রধানমন্ত্রীর পদ শূন্য হওয়ার পর তিন মাসের মধ্যে নির্বাচন, নাকি? কোনো কারণে যদি না হয় তাহলে আরও তিন মাস, তাহলে ছয় মাসের মধ্যে নির্বাচন। তাহলে আটই আগস্টের পর ছয় মাসের মধ্যে নির্বাচন হওয়া সংবিধান মোতাবেক। তারপরে কি বলা আছে সংবিধানটায়, যেদিন মন চায় সেদিন কইরেন? এই যে ছাব্বিশের ফেব্রুয়ারিতে নির্বাচনটা দিচ্ছি আমরা, কোন সংবিধান মোতাবেক? চ্যালেঞ্জ করি তো আমি, আপনি কোন সংবিধান মোতাবেক দিলেন? এক,
এটা তো এটা তো একটা ডিলেমারও ব্যাপার। অর্থাৎ এই সরকার কিছু অংশ সংবিধান অনুযায়ী করছে, কিছু অংশ তাকে সংবিধান
না না, আমি আমি সেটাই তো বলছি, সেটাই তো বলছি।
কিছু মানছে না, কিছু মানছে না।
এক্সট্রাঅর্ডিনারি হয়ে করতে হচ্ছে।
সে কারণে আপনি সরকারের বিষয় না, তো আপনি নির্বাচনে, আপনি সরকার বাদ দেন, সরকার তো কালকে বাদে পরশু চলে যাবে, আপনার তো ক্ষমতা টেক ওভার করবেন, আপনি কোন আইনে গেলেন, আপনি এটা নিয়ে তো প্রশ্ন আসবে। তারপরে আসেন আমি বলি সেকেন্ড, এটা গেল সংবিধান। এখন এই সংবিধান মোতাবেক, তারপরে সংবিধান মোতাবেক আপনি দায়িত্ব নেন নাই। এখন আবার আর একটা প্রশ্ন আসে যে আপনি যদি আচরণবিধি নিয়ে কথা বলেন, আচ্ছা আপনি নিজেই তো আইন মানেন নাই, এবার আপনি নির্বাচনে দেখছেন কতজন লোক ঋণ খেলাপি যারা স্টিল আছে প্রার্থী হিসাবে, তারপরে আপনার কি আছে ডুয়েল দ্বৈত নাগরিকত্ব।
দ্বৈত নাগরিকত্ব।
আরে ভাই, আপনি নির্বাচন কমিশনে পার হবে কেমনে, পার হইল কিভাবে? কন্ডিশনই তো দেওয়া আছে, এই কলাম পূরণ না করলে আপনি প্রার্থী হতে পারবেন না। আমার তো হাইকোর্ট পর্যন্ত যাওয়া লাগবে না।
আমার হাইকোর্ট পর্যন্ত যাওয়ার কোনো কারণ নাই। আপনি কলাম ফিল আপ করে নাই, তারটা বাতিল হবে, হইছে, বহুজন আছে। এগুলা কিন্তু সময়ের, এগুলাই কিন্তু এই যে বহির্বিশ্বে যারা বইসে আছে পতিত সরকারের, তারা কিন্তু অলরেডি এইগুলা দিয়ে ছোবল মারবে এই সরকারকে, যেই নির্বাচিত হয়ে আসুক। এটা আমার কাছে আমার ব্যক্তিগতভাবে ধারণা যে এই যে ফাঁকফোকরগুলো রইল, এখন প্রভাবের কারণে এদেরকে কিছু বলতেছে না, কালকে বাদে পরশু আর যখন ক্ষমতা হস্তান্তর হবে এবং মাঠে নামে যখন awamileague পুনর্বাসিত হবে, তখন কিন্তু তাদের একটা আন্দোলন আসবে ব্যাপক হারে, অ্যান্ড that ওই আন্দোলনটাকে কোঅপারেট করবে আজকের যে প্রশাসন এখানে বসে আছে।
আমি একটু যোগ করতে চাই, উনি খুব রাইটলি বলেছেন, যদি আপনি গুণগত রাজনীতি পরিবর্তন চান তাহলে আপনার মনোনয়ন কি গুণগতভাবে পার হয়েছে? মনোনয়ন তো ঋণ খেলাপি, বিল খেলাপি, মনোনয়ন তো দ্বৈত নাগরিকত্ব সব সহ আপনি পার করলেন।
কেন
এই পার করে যাদেরকে নির্বাচিত করলেন তাদের থেকে আপনি কিভাবে কোয়ালিটি রাজনীতি আশা করেন, কিভাবে গুণগত রাজনীতি আপনি আশা করেন? আমাদের ভেতরেই তো ফাঁক ফোকরগুলো রয়ে গেল।
আপনি ঋণের ঋণের সাগর নিয়ে যাচ্ছেন, তার প্রথম লক্ষ্য থাকবে এই সাগর ভরপুর করা, মানে এই যে টাকা হেঁটে গায়েব হয়ে নিয়ে।
আসলে যে sheikhhasina সরকার বলেছিলাম যে বাংলাদেশের ব্যাংক থেকে আঠাশ লক্ষ কোটি টাকা পাচার করে ফেলেছে, আমরা অঙ্ক করে দেখাতাম এটাতে প্রায় একশো পাঁচটা পদ্মা সেতু করা যায়। এটা আমার আপনার টাকা। কোন দেশের টাকা জানেন? যে দেশে ছয়শো টাকা বিধবা ভাতার জন্য মাসে তিন মাইল দূরে যে টাকা আনতে হয়, আটশো টাকা বয়স্ক ভাতার জন্য, সেই দেশের গরিব মানুষের আঠাশ লক্ষ কোটি টাকা পাচার হয়ে গেছে। তো এরা তো ঋণ খেলাপি, এরা তো ব্যাংকে ফাঁকা করে দিয়েছে। তো আবারও কি সেই ঋণ খেলাপি ফাঁকিদেরকে আমরা এমপি বানাবো, মন্ত্রী বানাবো, আমরা ক্যাবিনেট করব?
আবার একটা কথা বলি, ভাইয়ের সাথে ভাইয়ের সাথে ভাইয়ের সাথে আরো একটু অ্যাড করি।
হুম হুম
পনেরো ষোলোটা বছর তার গীবত করলো যে পত্রিকা, আমি তাকে উপমা দিয়ে বলছি, সে চোর, সে বোমা বিস্ফোরণ ঘটাইছে, একুশ আগস্টের গ্রেনেড হামলা করছে, পুলিশ রিপোর্ট হয় না কিন্তু তার আগেই বলে দিছে এটা রুবায়েত করছে। সেই পত্রিকা এখন উল্টা ওই রিপোর্টগুলো তার মাথায় নাই যে সে কি লিখছিল। আজকে সে আবার ঘুরে বলতেছে রুবায়েত সাহেবের মতো লোক হয় না, তার নেতৃত্বে বাংলাদেশ এগিয়ে যাবে। এই যে ডুয়েল রোল, এই যে ডুয়েল রোল, এটা রুবায়েত সাহেব অ্যালাউ করে কেমনে? সে বিশ্বাস করতেছে কেমনে? একটা বারও তো প্রশ্ন করে না রুবায়েত সাহেব যে আপনি প্রথম আলো আমার বিরুদ্ধে যা যা লিখছিলেন এটা এখন কি আপনি রিভার্স কেন হইলেন?
আচ্ছা দেখেন, এবার যেভাবে ধর্মের ব্যবহারটা উঠে আসছে সেটা বাংলাদেশের রাজনীতিকে কিভাবে প্রভাবিত করতে পারে, ব্যর্থতার দিকে নিয়ে যেতে পারে কি?
নাম্বার ওয়ান, ধর্মের নিয়ে যারা রাজনীতি করে, যাদের কথা আপনি মিন করছেন, তারা এ পর্যন্ত বাংলাদেশে ক্ষমতায় যায়নি।
না, আমরা তো দেখছি প্রায় সব দলই কোনো না কোনোভাবে ব্যবহার করছে বিভিন্ন মাত্রায়।
না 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 আমি বলি আমি বলি তারা ক্ষমতায় যায়নি, মানে পার্টিকুলার ধর্ম নিয়ে যারা রাজনীতি করে তারা ক্ষমতায় যায়নি। এখন প্রশ্ন হচ্ছে, আমরা যখন এই বিষয়টা বারবার, আমরা কি তারা ক্ষমতায় নিতে চাই, সেই জন্য কি কথাটা বলতেছি? তা কালকে jamaat বলে আমি ধর্ম পরিহার করলাম, তাহলে সে ক্ষমতায় যাবে? আমার হেডেকটা কি তাকে নিয়ে? সে ধর্ম নিয়ে রাজনীতি করতেছে, এটা ঠিক না, এইটা বইলে তো তারা শুদ্ধ করি, তারা কি আমরা ক্ষমতায় চাই? তারা শুদ্ধ করার দায়িত্ব আমার।
একটা তো উনি যেমন ধর্ম নিয়ে রাজনীতি করে, আর একটা দল কি বলতেছে, আমরা হযরত রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কায়দায় আদর্শ অনুযায়ী দেশ চালাবো, ওটাও তো ধর্ম। কাজেই আমার কথাটা হইল, আপনি আমি ধর্ম ওদেরকে ক্ষমতায় নিতে চাই কি না, যদি না চাই ও ধর্ম নিয়ে পৌঁছে যাক, আমার কি।
কিন্তু সেই ব্যবহার যদি, যেটি রোবায়েত ফেরদৌস বলছেন, যে কাউকে প্রান্তিক করে ফেলে, কাউকে মার্জিনালাইজড করে,
এইবার আসেন আমার বলা কিভাবে করবে, মার্জিনালাইজ করবে কোথায়, করুক না। আপনি যেটা বললো সে আমি একমত। আপনি শুধু ওইটা, আপনি সংখ্যালঘু ইস্যু কেন বাংলাদেশে, সংখ্যাগরিষ্ঠ ইস্যু কেন বাংলাদেশে, বাংলাদেশি হিন্দু মুসলমান ইস্যু কেন বাংলাদেশি। আপনি যদি বলেন, আর এই যে ধর্মীয় রাজনীতিটা অনন্তকাল চলবে কোনটা, আপনার সম্পত্তি বন্টন হবে যার যার ধর্মীয় আইন মোতাবেক, বিয়ের পদ্ধতি ধর্মীয় আইন মোতাবেক, ওটা তো আছেই কনস্ট্যান্ট। কাজে এইগুলো মানুষের ভেক টার্ম, এটা ইউজ করে। কেন বলছি আমি, আপনি যদি আজকের মডার্ন ছেলে মেয়ে, আমি ধর্ম রাজনীতিরে আমার ছোটবেলা থেকে দেখে আসতে আসতে আজকে যে জায়গাটায় আসছি, কিন্তু আজকে জেনজি যারা আছে বা জেনজি যারা আছে তারা কি, তারা কি সেই জায়গাটা আছে? তারা তো হাতে কলমে গত ষোলো বৎসর এই দেশে ধর্মীয় রাজনীতি দেখছে, গত ষোলো বৎসর যে ভোট দিতে পারে নাই। আপনি বিশ্ববিদ্যালয়ে যদি তাকান, শুধু তাই না, বিশ্ববিদ্যালয়ের মহিলা মেয়েদের হলগুলো, সেখানেও তো shibir পাশ করছে। ওদেরকে এইটুক চেতনা নাই যে আমি এদেরকে, এরা পাশ করে কেমনে। সুতরাং আমি বলতেছি যেটা, আপনি ওই জায়গা থেকে সরে আসতে হবে। আমরা এখনও শুনি কেউ কেউ বলে, আমার অনেকেই প্রশ্ন করে যে জামাত তো বোধহয় আগের জায়গায় নাই, মেইন ফোকাসটা কেন দেয় তারা এখানে, অন্যান্যরা, সেটা আমি আপনাকে বলি। জামাত আসলে কি, মানে আমরা তো খালি নারী বিদ্বেষী জামাত, নারী ইস্যুটা আনলাম, কিন্তু জামাত কি দুর্নীতিকে অ্যালাউ করে? জামাত কি টাকা পাচারকে অ্যালাউ করে? জামাত কি বিদেশে কি চোরাকারবারি অ্যালাউ করে? জামাত কি মাদকের ব্যবসাকে অ্যালাউ করে? সেই চাপটাই কিন্তু আমরা আদৌ যাই না। আপনি যদি বলেন যে জামাত মাদক পাচার করবে, জামাত টাকা পাচার করবে, জামাত এই আত্মসাৎ করবে, কেউ বিশ্বাস করবে। এবং এটার সাথে ইনভলভ কারা? এটার সাথে ইনভলভ আছে বাংলাদেশের আমলা, বাংলাদেশের পলিটিশিয়ান, বাংলাদেশের সোশ্যাল মিডিয়া, বাংলাদেশের মিডিয়া, অথবা বাংলাদেশের সুশীল সমাজ, তারপরে ব্যবসায়ী যারা। এবং এইটার কারণে এটাকে চেপে রেখে আপনি অন্য একটা শুধু এস্টাবলিশ করতেছেন, এরা আসলে পরে নারীদের এই অবস্থা হবে। এটা যে একটা কালার দেওয়া, এইটা কেউ বলেই না। আপনি নিশ্চিত থাকেন, এইটা যদি ফোকাস দেয় তাহলে দেখবেন চেঞ্জ হয়ে যাবে। কেউ কি বলে? আমি তো আপনাকে প্রশ্ন করলাম, জামাত দুর্নীতি করবে, জামাত টাকা পাচার করবে, জামাত মাদকের ব্যবসা করবে, আপনি বলতে পারবেন না, বলতে পারবেন না। সুতরাং এটা হলো একটা আবরণ, ওটাকে ঢেকে রাখার জন্য দুর্নীতিবাজ আমলারা নিজেদের সেফটির জন্য এইটাকে ছড়াই দিছে মার্কেটে, ওনারা নারী বিদ্বেষী হোক না নারী বিদ্বেষী, জামাত তো মেন, যারা নারী, যারা জামাতের আমির কি বলছে, আমরা নারী আমির অ্যালাউ করি না, করব না কাউকে। যদি তাই হয়, হ্যাঁ, এটা মেনে যে করবে করবে, আসেন এইবার তিপ্পান্নটা বছর কিন্তু জামাত ক্ষমতায় ছিল না। বাংলাদেশে কি কিন্তু নারী আইজিপি হয়েছে, কোনো নারী সেনাপ্রধান হয়েছে, কোনো নারী চিফ জাস্টিস হয়েছে, কোনো কয়টা নারী সিইও হয়েছে পত্রিকার?
আবু হেনা রাজ্জাকী, এই জায়গায় একটা খুব দেখার মতো ব্যাপার, জামায়াত আমি যখন বলছেন তারা অ্যালাউ করতে পারে না, কারণ তাদের যে নীতি সেটি অ্যালাউ করে না, কিন্তু তিনি তার গঠনতন্ত্র কিন্তু এটি আলাদা করে লিখতে পারছেন না, তার সবার সমান কথা লিখতে হচ্ছে, কারণ নির্বাচন কমিশনের আইন সেটাকে কমপ্লাই করে।
আমার মাথা ব্যথা নাই তো এটা নিয়ে, আমরা এটা হাইলাইট করে আমরা তার এই যে বসছি জামাত নিয়ে আলাপ করতেছি, কারণ কি
তারা অন্যতম গুরুত্বপূর্ণ পক্ষ এবারে নির্বাচনে।
না আমরা প্রচার আমরা তার প্রচার করতেছি।
আমরা সব রাজনৈতিক দলকে নিয়ে কথা বলছি,
নাইনটি টু পার্সেন্ট মুসলমানের দেশ আজকে পর্যন্ত তারা ক্ষমতায় যায় নাই, বাট আমরা তাকে এস্টাবলিশ করতেছি, মনে হয় আমরা এজেন্সি নিচ্ছি। এই যে কেন দরকারটা কি তার আলোচনা করার? নারীরা যদি বিদ্বেষী হয় তাকে অ্যালাউ করবে না।
আমরা আমরা সব দলকে নিয়ে কথা বলতে হলে জামাতকে নিয়ে তো কথা বলতে হবে।
আমি
শিক্ষায় জামায়াত কয়েকটি প্রস্তাবের কথা বলেছে। একটি হচ্ছে তারা মাদ্রাসায় বেশ কিছু প্রণোদনার কথা বলেছে। তারা বলেছে যে বিদেশে যারা পড়তে যাবে তাদের জন্য তারা সুদমুক্ত ঋণের ব্যবস্থা করবে। বলেছে যে যারা দেশের মধ্যে যারা জাকাত পাওয়ার যোগ্য সেসব শিক্ষার্থীদেরকে তারা সেই ধরনের সুবিধার ব্যবস্থা করে দেবে। বিএনপি এই ধরনের প্রস্তাবনা রেখেছে। বিষয় হচ্ছে মাদ্রাসার শিক্ষার্থীদেরকে যে আলাদা করে অ্যাড্রেস করতে হচ্ছে, এটা বাংলাদেশের রাজনীতির একটা নতুন বাস্তবতা। সেটা কি মনে হয় যে পাঁচই অগাস্টের অভ্যুত্থান বা এই সময়ে মাদ্রাসা শিক্ষার্থীদের যে ভূমিকা সেটি আসলে এটাকে ডমিনেট করেছে?
আচ্ছা আমি একটা কথা বলি, বাংলাদেশে তো নাইনটি টু পার্সেন্ট মুসলিম, তো নাইনটি টু পার্সেন্ট মুসলিমে মাদ্রাসা থাকবে এটাই তো স্বাভাবিক।
নিশ্চয়ই নিশ্চয়ই, এবং সেই শিক্ষা ব্যবস্থা গুরুত্বপূর্ণ হওয়া উচিত।
আপনি মাদ্রাসার এডুকেশনটাকে মডার্ন করেন না কেন?
হুম হুম হুম
আপনি মাদ্রাসাটাকে আপনি কোনো সরকার আইসা, এটা আমি অনেকগুলো মাদ্রাসা জীবনে ভিজিট করছি। নাম্বার ওয়ান, মাদ্রাসায় যে লেখাপড়াটা শেখানো হয় সে একটা সার্টেন টাইম সে দেখে যে অনেক লোক আছে ইলেকশনের জন্য মাদ্রাসা করে, মানে ইলেকশনের জন্য মানে গ্রামে দেশের বাড়িতে কি করে ঢাকা থেকে টাকা রোজগার করে বহু জাতজাল জালদের নেতা, আরে জামাতে ইসলাম কন আর অন্যান্য ধর্মীয় ইসলাম কন, অন্যান্য রাজনৈতিক দল যারা ধর্মীয় রাজনৈতিক দল না তাদের বহু লোকের মাদ্রাসা আছে। আমি দায়িত্ব নিয়ে বলছি, তারা মাদ্রাসাটা বানায় কেন? মাদ্রাসা বানায় কি, গ্রামে আমি মাদ্রাসা প্রতিষ্ঠা করলাম, আমাকে জনগণ ভোট দিবে যে উনি ইসলামের পক্ষে কাজ করে। কি রুবায়েত সাহেব, মাদ্রাসা ধর্মকে ব্যবহার করে।
awamileague এর সময় সবচেয়ে বেশি মাদ্রাসা বানিয়েছে তারা ধর্মকে ব্যবহার করার জন্য।
আপনি এই জায়গাটা আগে আসেন, এইটা কেন বলেন না?
এটা কিন্তু পরিসংখ্যানে কিন্তু করেছে তারা
আপনি খালি ধর্মের রাজনীতি। আচ্ছা এইবার আসেন, তারা ফ্রাস্ট্রেটেড হয় কেন? ধর্মের সেজন্য আস্তে আস্তে বড় হয়, তাদের ভিতরে একটা অ্যারোগেন্সি তৈরি হয়। কেন আমি বলি, ম্যাক্সিমাম এতিম ছেলে পেলে এখানে যায়, মানে এতিম অথবা দুরবস্থা, সুবিধা বঞ্চিত।
সুবিধা বঞ্চিত।
প্রান্তিক পরিবারগুলো।
আমি দেখেছি পলিস্টার কাপড়ের একটা পায়জামা পাঞ্জাবি পরা, তীব্র গরমের মধ্যে টিন শেড ঘর, সব তো আর পাকা মাদ্রাসা না, টিন শেড ঘর, এবং গদি দেখছেন ওই যে বসে বসে এইখানেই বসে, এইখানেই খায়, এইখানেই শোয় মাদ্রাসায়।
এক্স্যাক্ট।
এক খিচুড়ির আইনটা তিন দিন পর পর খাওয়াচ্ছে। যখন খাওয়ায় এরকম এরকম অ্যারোগেন্সি তৈরি হয়, কতক্ষণ খাইতে ভালো লাগে। তাদের চোখের সামনে মাদ্রাসার ডোনেশন হয়, যে গরুর গোশত আসে, ওখানে খাসির গোস্ত আসে, এইটা সেইটা আসে, সেটা বড় হুজুররা নেয় তা না, যারা সুপারিনটেন্ডেন্ট আছে, দায়িত্বে আছেন, এরা এই মাংস নিয়ে যায়, ওরা তাকায় তাকায় দেখে, আর ওদেরকে সেই ডাইল খিচুড়ি খাওয়ায়, এদের ভিতরে অ্যারোগেন্সি তৈরি হয়। তারপর যখন আরেকটু বড় হয়, দেখে এই যে মাদ্রাসা যে লোকটা বানাইছে, যার পাঁচটা টেক্সটাইল ইন্ডাস্ট্রি ঢাকায়, একটা মাদ্রাসার ছেলেকে সে চাকরি দেয় না, সে নিজেই চাকরি দেয় না, কারণ সে তখন তাকে নেয় না। তাহলে তার অবস্থাটা কি? কেন এই প্রবণতা? এবং
আর আর আপনি যে বলেন নতুন নতুন, কিন্তু না, আমরা কি শেখ হাসিনাকে দেখি নাই কওমি জননী খেতাব নিতে? তাদেরকে ব্যবহার করে, ইউজ করে সত্যিকারে যাদের এক্স্যাক্টলি sheikhhasina নিয়েছে
হ্যাঁ, তো তো এই যে না না তাহলে এই যে আমরা বারবার খালি ধর্মের কথা বলি, মাদার অফ কমই নিছে সে।
না, আমি সেই জায়গা থেকে প্রশ্নটা করছি যে সে আন্দোলনের ভূমিকা, অর্থাৎ এবার নতুন করে তাদের এই শক্তিটাকে এই
না না, আমি আপনি মাদ্রাসায় মাদ্রাসায় কোনো
না, বরং
দলগুলো এবার অনুভব করতে পেরেছে।
মাদ্রাসায় কোনো সমস্যা নাই, সমস্যাটা আপনি এই শিক্ষাটাকে আধুনিক করেন, ওদেরকে বুঝাইতে হবে।
বরং হচ্ছে
আপনি ধর্মীয় শিক্ষা কি? ধর্মীয় উনি নামাজ পড়ে না, আপনি নামাজ পড়েন না, আমি পড়ি না, রোজা নামাজ হজ যাকাত করি না,
ইনফ্যাক্ট শিক্ষার যে আদি পর্ব সেটা আসলে ধর্মীয় শিক্ষার মধ্যে দিয়ে শুরু হয়েছে বলা চলে।
ধর্মীয় কেন? অন্যান্য শিক্ষা আসেন না। আপনি যখনই ঢাকা ইউনিভার্সিটির একজন টিচার গ্রেপ্তার হইতেছে, আপনি পত্রিকার শিরোনাম বলছি, একজন টিচার গ্রেপ্তার হয়েছে, ঢাকা বিশ্ববিদ্যালয়ের অধ্যা কি অর্থনীতি বিভাগের অধ্যাপক আবুল বারাকাত গ্রেপ্তার। মানে শোনা যায় কি, কি সুন্দর পুত পবিত্র একটা লোককে গ্রেপ্তার করছে, সে যে জনতা ব্যাংক লুট করে ফেলছে সেটা বলে না, কিন্তু যখনই মাদ্রাসার একজন হুজুরে গ্রেপ্তার করা হয় তখনই যে উনি এই এই অপকর্ম করছে, এই যে আপনার এই ট্রিটমেন্ট, আপনি এখানেই তো ডিভিশন করতেছেন, সবাইকে এক জায়গায় নিয়ে আসেন না কেন? মাদ্রাসা শিক্ষাটাকে আপনি আধুনিক করেন, এই চিন্তা ভাবনা করেন না কেন?
আচ্ছা প্রভাত ফেরদৌস,
খুব দরকার। আমরা যে ইনক্লুসিভ বাংলাদেশ বলি, সেখানে কিন্তু আলিয়া মাদ্রাসা অনেকখানি মডার্ন হয়েছে, ওরা কিন্তু ওদেরকে কম্পিউটার শেখানো হয়, ইংরেজি শেখানো হয়।
ইয়েস,
কওমি মাদ্রাসা ওরা কিন্তু শিখতে চায় কম্পিউটার। সবগুলো মিলিয়ে একটা শিক্ষা পলিসি থাকতে হবে, এদেরকে বাদ দিয়ে কিন্তু আপনি পারবেন না। এরা বাংলাদেশের মধ্যে আছে, আমাদের নব্বই নব্বই ভাগ নব্বই ভাগ মুসলিমেরা।
আপনি বাদ দিবেন নাইনটি টু পার্সেন্ট লোক।
কাজে এদেরকে কীভাবে আধুনিক জীবনযাপনের সঙ্গে একটু সম্পর্কিত করা যায়, ধর্ম তো থাকবেই, তাদের কর্মসংস্থান করা যায়, সেই ব্যবস্থাগুলো কিন্তু করতে হবে। কেবল কওমি সার্টিফিকেটকে আপনি মাস্টার্সের সমমর্যাদা দিলে হবে না। সত্যি সত্যি মাস্টার্সের সঙ্গে কমপ্লাই করার জন্য যে সিলেবাস করা দরকার, যে ল্যাব দরকার, ইনস্ট্রুমেন্ট দরকার, ওদের চাহিদা আমরা কি কোনদিন জানতে চেয়েছি? এই কওমি মাদ্রাসার ছেলে মেয়েদেরকে আপনি ভিকারুননিসার ছেলে মেয়েদেরকে নিয়ে আসেন, ভিকারুননিসার মেয়েদেরকে আপনি মাদ্রাসা ভিজিট করান, ওরাও জানে না, কিন্তু কেউ কাউকে জানে না, সাইলো বলে এটাকে, এটাকে ইন্টারাকশন করান, মিথস্ক্রিয়া করান, ওদেরকে কথা বলান, ডিবেট করান, সব তো বাংলাদেশের নাগরিকেরা, কেন একজন আরেকজনকে
হুম, ইন্টারাকশন করেন। ইয়েস,
এটা তো এটা তো সেদিক থেকে ঝুঁকিপূর্ণ, অর্থাৎ বাংলাদেশের এক অংশের মানুষ অন্য অংশের মানুষের উপর এমন অজ্ঞ, এমন ঘৃণা পোষণ করে।
জানবো না আমরা? এটা আমাদের অজ্ঞতা, অজ্ঞতা। তাহলে
অজ্ঞ না, ওই যে আমরা ছড়াচ্ছি, এই প্রোগ্রামটা ছড়াচ্ছি নারী বিদ্বেষী।
হ্যাঁ,
আজকে আমি দেখলাম ঢাকা বিশ্ববিদ্যালয় ওই যে কি জানি কে হয়েছে, ভিপি হয়েছে কে,
সাদিক সাদিক সাদিক।
সাদিক, তার সাথে তো বহু মেয়ে দেখা করতেছে, কই হিজাব কোথায়, বোরকা কোথায়? আপনাকে এই চেঞ্জটা আপনি জেনে শোনেন, আজকের যে জেনারেশন ষোলো বছর যাবত যারা দেখছে, যারা বিশ্ববিদ্যালয়ে পড়তেছে, আপনি তাদেরকে চেঞ্জ করতে পারবেন না। আমার থিওরিতে সে চলবে না। আমি যদি জামাত নিয়ে যা বলি না কেন বা ধর্ম নিয়ে যা বলি না কেন, ও নিজের চোখে দেখতেছে। আপনি এইটা করতে হবে, এই ডিভিশন উইথড্র করতে হবে যদি ভালো বাংলাদেশ চান।